নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto Sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, আজকে আমার দোকানের ভিডিও। কয়েকদিন আগে তোমাদের দাদাভাই যে মার্কেটে গিয়ে বড় বাজারে গিয়ে যে সমস্ত বড়দিনের যে সমস্ত জিনিসপত্র নিয়ে এসছে সেগুলোই তোমাদের একটা ভিডিও করে দেখানো হয়েছিল, মার্কেটে গিয়েছিল। তো আজকে কি কি এনেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু তোমাদের দাদাভাই এক প্লাস্টিক ভর্তি করে পুরো ক্রিসমাসের জিনিসপত্র নিয়ে এসছে। আর সেখানে সান্তার অনেক রকমের জিনিস আছে, ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু। চলো সেটাই শেয়ার করি। তো এই যে প্রচুর রকমের কিন্তু সান্তার মানে 25শে ডিসেম্বরের জিনিসপত্র এসে গেছে। এখানে টুপি থেকে শুরু করে এখানে আছে গাছ, ছোট গাছগুলো তোমাদের দেখাই। এই যে ছোট ছোট গাছ, প্রচুর রকমের ভ্যারাইটি আইটেম কিন্তু আমাদের দোকানে তোমরা পেয়ে যাবে। এখন সাজাবো, তবে সাজানো হয়নি, তার আগে তোমাদেরকে দেখাই। আর এখানে আছে সান্তার ড্রেস, আর এই ড্রেসগুলো তোমরা পেয়ে যাবে 1 বছর বয়স থেকে 15 বছর বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবে তোমরা আমাদের দোকানে। আর প্রচুর কিন্তু টুপি পেয়ে যাবে, একদম ছোট থেকে বড় সাইজের টুপি পেয়ে যাবে। এখানে আছে ট্রিটা একটা দেখাও। তো এই যে ছোট গাছ, এটা কত ফুটের?
এটা 1 ফুটের গাছ।
1 ফুটের গাছ, কি সুন্দর ঘন্টা লাগানো আছে দেখো, খুব সুন্দর দেখতে এই ট্রিটা। আর এগুলো কিন্তু খুব কম রেঞ্জে পেয়ে যাবে তোমরা আমাদের দোকানে। আর এরপরে বাচ্চাদের হেয়ার ব্যান্ড আছে, দু রকমের হেয়ার ব্যান্ড আছে, এই একটা রকম, আর এখানে আছে আবার চশমা আছে, মানে বাচ্চাদের প্রচুর রকম ভ্যারাইটি কিন্তু তোমরা পাবে।
চশমা আছে।
আর এখানে আছে গাছ সাজানোর জন্য ঘন্টা, মোজা, ছোট বড়। এখানে আছে সান্তা, এইগুলো, আর মিউজিক সান্তাও আছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই যে এখানে আছে মুখোশ, বাচ্চাদের বেশ সুন্দর লাগবে দেখতে। আর এখানে হচ্ছে ঘন্টা, মানে এগুলো সব ছোট ছোট বল, ঢোল, এগুলো গাছ সাজানোর জন্য। আর এখানে অনেক রকম জিনিস আছে যেগুলো সবই সাজানোর জন্যেই, তোমরা এলেই দেখতে পাবে। আর এখানে আছে দেখো কি সুন্দর স্টার, একটা পাতার মধ্যে 3 পিস করে আছে দেখো, রেড, গোল্ডেন, তারপরে হচ্ছে সিলভার কালার, খুব সুন্দর দেখতে এগুলো। এই যে স্টারগুলো।
এই ছোট ছোট স্টারগুলো ছাড়াও কিন্তু তোমরা আমাদের দোকানে আরও বড় বড় স্টার পেয়ে যাবে, মানে সুন্দর করে সাজানোর জন্যে কাগজের অনেক বড় বড় স্টার আছে। তাছাড়াও তোমরা পেয়ে যাবে অনেক বড় বড় গাছ, ছোট গাছগুলো তোমাদের দেখিয়েছি, এছাড়াও তোমরা বড় বড় গাছ পাবে, এই স্টারগুলো পাবে খুব সুন্দর করে সাজানো। এইগুলো কিন্তু তোমাদের দাদাভাই তৈরি করেছে, এই রিংয়ের মতো আর এই স্টারের মতো, এগুলো কিন্তু তোমরা আমাদের দোকানে পেয়ে যাবে। আর এই ছোট ছোট রিংগুলো দেখো, তার মাঝে সান্তার ডিজাইন করা আছে, খুব সুন্দর দেখতে, এগুলো তোমরা পাবে। আর পাবে এই রকম দেখো, সব রকমই সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর চুমকি দিয়ে কাজ আছে, এটা অনেক ভ্যারাইটি পাবে, যেগুলো হ্যাঙ্গিং করলে খুব সুন্দর দেখতে লাগে। তো চলো এবার অন্য কিছু দেখাই। এবার তোমাদের দেখাই একদম ছোট্ট ছোট্ট সান্তা, বাচ্চারা কিন্তু এগুলোও খুব ভালোবাসবে। এই যে চুমকি দিয়ে পুরো কাজ করা, রেড চুমকি, আর খুব সুন্দর সান্তাগুলো দেখতে। তো এবার আছে বড় বড় যেই বেলগুলো, এইগুলো আছে রেড কালার, সিলভার কালারের, এগুলো একটু বড় বড় সাইজের বেল, যেগুলো বড় গাছের মধ্যে একটা করে দিলে খুব ভালো লাগবে দেখতে। তো তারপরে তোমাদের দেখাবো হচ্ছে এখন হরিণ, এই যে রেড কালারের হরিণগুলো, মানে প্রচুর রকমের ভ্যারাইটি তোমরা পাবে, যেগুলো কিন্তু আরও অনেক রকমের আছে, যেগুলো আমাদের দোকানে এলেই কিন্তু তোমরা দেখতে পাবে। আর এবার আছে এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ডে অনেক বড়, মানে বড় বড় এগুলো, মানে অনেকটা দূর করে তোমরা সাজাতে পারবে। পেছনে ব্যাকগ্রাউন্ডে মেরি ক্রিসমাস বলে লেখা আছে, এই যে বড় ছোট সব রকমের কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই সমস্ত কিছুই কিন্তু এখন আমাদের দোকানে তোমরা পেয়ে যাবে। বললাম ড্রেস, টুপি সব কিছু পেয়ে যাবে। তো আজকে একটা ছোট্ট ভিডিও করে দেখালাম, এরপরে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করবো, বড় ট্রি এইসব কিছু শেয়ার করব। তো তোমরা কিন্তু এখন থেকে আমাদের শপে পেয়ে যাবে 25শে ডিসেম্বর প্রচুর কিছু জিনিস। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা।